Hello friend, good morning. Asha daily ব্লগে তোমাদের অনেক স্বাগত। আর নতুন সকাল মানে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আমি আর আমার ভাই এই যে ভ্যানে করে এখন বাগানে এসেছি, টমেটো তুলতে এসেছি। আমি আর আমার ভাই আসিনি, সাথে অনেক লোক এসছে।
ও আসতেছিল, ও বলে আন না করবে, পুলিশ আন আসছিল, ওই লোক আসতেছে।
হ্যাঁ হুম তো চারজনে এই ওপাশে আরও দেখাচ্ছি কজন আছে। আমার মাসি আছে, আর একজন লোক আছে, আমি ঠিক চিনি না, তোমরা চিনলে চিনতে পারো, আমি ঠিক চিনি না। তো এই যে ভাই আসছে, এই যে এই দেখো, সেই যে জমি দেখিয়েছিলাম কালকে টমেটো তুলতে, মানে মাছ ধরতে এসে, এই দেখো। আর এই দেখো টমেটো ওখানে। অচেনা লোকটা হচ্ছে তোমাদের দাদাভাই আর আমার মাসি। এরা টমেটো তুলতে। ও মাসি, তুমি ওপাশের বাগানে যাও, আমি ওপাশে যাব না, আমি এপাশে তুলবো, আমি ওপাশে যাব না।
কেন
তুমি ওই পারে যাও, পুকুরের ওপারে যাও। তোমরা পুকুরের ওপারে কি তোলো না, ওই লালগুলো।
খালি ডাঁসাগুলো এগুলো এগুলো
হ্যাঁ ওটা লাল তো, ওটা তুলবে তো, বোটা ধান থাকে।
দাম কমে যাচ্ছে, তুলে বিক্রি করতে সোজা কথা।
আরো কমবে,
হ্যাঁ,
এই তো কমে যাচ্ছে তো,
আরো কমে যাবে।
আর এবার তো কমে যাবে।
হ্যাঁ টমেটো তোলা হচ্ছে।
গরম কমে যাচ্ছে। সেই মারা গিয়ে তুলে আইলে চলে আইলে।
সরস্বতী পূজা পর্যন্ত থাকবে, তারপরে চিটপটাং হয়ে যাবে।
এই ওই পারে যেতে বলতে না, ওই একলা ইট
হুম তো বন্ধুরা এক সাইড টমেটো তুলে, মানে এই সাইডটা হয়ে গেছে, এই দেখো। আর কটা, এই কটা আছে মাসি তুলছে এই যে পিছনে, আর সেদিকে ভ্যান ভরা হচ্ছে। এবার ওই বাগানটা যাবো, ওই যে বাগানটা। এখন একটুখানি বসে পড়েছি, রেস্ট নিচ্ছি। মাসি তুমি জলে বোতল আনুনি?
জলে বোতলটা তোর বললুম, পেটের ফিরে এলুম,
যা।
জলটা খাবে, বোতলটা আনবি।
তো যাই হোক, প্রচণ্ড রোদ উঠে গেছে, কত বেলা অবধি কুয়াশা ছিল, আর এখন রোদ উঠেছে, একদম গরম লাগছে।
ও কাকিমার কাছ থেকে তাহলে জল খাবে তারা।
ওই বাগানটা বলছে বেশি নেই, অল্প সময় লাগবে তো ওই বাগানটা তুলে নিয়ে তারপরে বাড়ি যাব। আর এই যে বস্তা কাঁধে কে যাও, কোথায় যাও বস্তা কাঁধে?
বস্তা করে তুলবো, টমেটো তুলবো।
কেন আমার তো ওজনে তোলা হয়ে গেছে, আমার আমি আবার যাবো কেন?
তোর ওজন এখন হয়নি, সবে চারজন তুলতেছি, দু কুইন্টাল হয়েছে।
আমি একটা কথা বলবো, আমি যা তুলেছি হাফ, আর ও তো তার চার গুণ তুলে দিয়েছে, আবার কি, কারোর নাম নিতে পারবো না।
বল কে তোরটা তুই বল।
হ্যাঁ, একটা মানুষ, একটা মেয়ে আর একটা ছেলে অর্ধাঙ্গিনী কেন হয় জানিস? অর্ধেক অর্ধেক। আমার মাসি তুলছে, এখানে আর কটা আছে। আমার ভাই বলছে ও পাশে চলো, ওই পাশে চল, ও পাশে চল, ও পাশে গিয়ে আগে টমেটো তোল।
টমেটো তুলবে, তাড়াতাড়ি কাজ করো, নইলে কিন্তু আজকের পাবে না। ওই যে ফ্রিজে যে মাখা আছে, তাড়াতাড়ি কাজ করো। আজকে তো হিসাব করে গুনে গুনে আমি দেবো বলেছি সবাইকে।
খাবো নি
আচ্ছা, হে সত্যি মাইরি মাইরি বলছিস?
সত্যি মাই তোমায় খাবো না,
ঠিক আছে। আরে বাবা কি আনন্দ আমার। তোদের ভাগেরটা আমি খাবো। হ্যাঁ মানে তোরটা, ছোট বড়টা তো আবার খেয়ে নেবে এসে।
অবশ্যই
এই দেখো বাগানে চাষবাস।
আমার তো আমি খাবো না, তোদেরকে দান করে দিলাম।
হ্যাঁ এত দানি হোসনি বাবা। এই বাগানটা বড্ড অন্ধকার লাগছে ভাই, আমার আবার জল তেষ্টা পাচ্ছে রে। তো এই যে নেই
ভালো আছে নাকি?
জায়গা থাকলে কি আর বলি আছে। দেখো বন্ধুরা টমেটো তোলা হয়েছে, দেখো এ সব আমি তুলেছি। এই থুকি রে, আমি তুলেছি সব,
নাকি?
কেউ তোলেনি। এই তুই তুলেছিস?
হুম, আমি আমি অল্প তুলেছি, তুই বেশি তুলেছি।
হ্যাঁ ধর আমার দিকে ধরে দেখা, তো সব তুলেছি আমি এগুলো,
বেশ হাত দিলাম।
সব আমি তুলেছি এগুলো। কি কষ্ট করে তুললাম।
ও স্টপ করা আছে?
না না না,
হ্যাঁ স্টপ করা আছে তো। লং
সব আমি তুলেছি, এরা কিচ্ছু করেনি। সেই ভোরবেলায় এসছি।
ওই একটা একটা ওই সাড়ে তিন কুইন্টালের মতন হবে টমেটো।
সব আমি তুলেছি, সাড়ে তিন কুইন্টাল মাল আমি একা তুলেছি। সাড়ে তিন মানে তিনশো কেজি আর পঞ্চাশ কেজি তো, সাড়ে তিনশো কেজি মাল আমাকে দিয়ে তুলালো।
দেখি মুখটা দেখি। হুম হুম
এই পাতা ফেললো না, কষ্ট হয়ে গেছে। আর এরা এখন এই মালগুলো আমি তো আর ভ্যান চালাতে পারবো না, না আমি খাওয়া তা আবার কি একা তুলবো না তো কজন তুলবো?
না আমরা সবাই তুলেছি, ঠিক আছে। ও একা তুলেছে। ধরো
তুই তুলেছিস? আমি ভ্যান চালিয়ে মার্কেটে যেতে পারবো না বলে আমার ভাই এসছে, এগুলো হাটে দিতে যাচ্ছে। এখন আমরা এখন বাড়ি যাব। এত মাল তুলেছে এবার আমি এই যে এবারে বাড়ি যাচ্ছি
আরে
আরে এই জায়গাটা চেপে নিলে তো হবে।
আমরা সবাই। এই এই তোর প্যান্ট, তোর জুতো,
আমার জুতো
এই এইখানটা এইখানটায়
কেন এখানে বেরো না
চলো। তো বন্ধুরা টমেটো টমেটো তুলে এসে স্নান বাবা কি লজ্জা মাইরি, কি কি লজ্জা।
গালে হাত
হ্যাঁ তো এসে আমরা স্নান ফান করে সব খেতে বসবো, এবার ভাত বাড়া হচ্ছে।
গালে হাত আসতে ঘোরা ঘোরা ঘোরা।
ই মা কি লজ্জা সত্যি, এত লজ্জাটা পেলি কেন?
এই জামাটা হবে, এই জামা এই জামাটা হবে,
হ্যাঁ তুমি রাখো গিয়ে, পড়েছো তো, পড়েছো, আবার কতগুলো পড়বে একসাথে?
না ঠিক আছে,
জামাটা হয় কি আছে, জামাটা বড় মতন হবে।
হ্যাঁ তা কি, আচ্ছা ঠিক আছে, যদি রাত্রিবেলা লাগে তখন পড়বে না, ওইটার ওপরে জামাটা পড়বে ওখানে।
সেলাই সেলাই করা যেত।
কেন টাইট হোক, ওই গণেশেরটার জন্য সবকিছু টাইট লাগে।
সাইডে আমাদের বড় হচ্ছিল বলে সাইডে সেলাই করা আছে।
ওই দেখ ওই দেখ ওই দেখ ভিখারিটা শুয়েছে দেখ, ভাত নেই, ভিখারির ভাত খাওয়ানি, ভিখারির ভাত খাওয়ানি।
হ্যাঁ ভাত খাবি তো মা? ভাত খাবে?
হ্যাঁ রে হ্যাঁ রে, তোর নাকি খেতে দেয় না বাড়ির লোকেরা?
ভাত দাও, ভাত দাও।
হবে থাকবে।
হ্যাঁ
তো আমরা এখন ভাত খাবো।
বছরে দুটো বন্ধ কি ওর একদম
আজ নেতাজি সুভাষচন্দ্র জন্মদিন ওই জন্য।
আর ছুটি,
ও তাই, আমি তো জানতাম না, আজকে তোর কাছে শুনলাম আমি।
আর ছুটি হয় না, আর ছুটি।
হ্যাঁ এই দিনেই হচ্ছে কি জন্ম হয়েছিল। ও আমি তো জানি না, স্কুল পাশ হলে কোনোদিন যাইনি, একদিনও পড়িনি, জানবো কি করে যে আজকে জন্মদিন।
না না
বছরে দুবার বন্ধ থাকে।
এ জামা যা
এর
আজকে তেসরা মার্চে, মানে
কই
ওই দেখো না নোনো বইছে, দেখো না, ওই দেখো।
মার্চের তিন তারিখে
জামা যা কই
ছিলাম না যে কি রান্না করলি, কালকে তো এমন রান্না করেছিস খেতে পারছিলাম না, আজকে কি রান্না করেছিস?
এ কোথায় যাচ্ছি?
ও কই কালকে আমাকে তো মাংস রান্না করেছিল, কি ঠ্যাং ম্যাং ছ্যাং এইসব রান্না করে, মাংস করলি কেন হঠাৎ, কি ব্যাপার? আজকের এত ভালো রান্না হচ্ছে কেন রে? তুই ভালো করে কি রান্নাটা আমার জন্য করেছিস?
না, তোমার জন্য খারাপ করে
তবে তুই তো রান্নাটা অন্য কারোর জন্য, অন্য কেউ এসে বলে করেছিস, তুই কি আমার জন্য করেছিস?
বেশি বকবি তো তার কালো হতো তো নাই তো হয়নি।
ওই তো ঠ্যাং ম্যাং কোথা থেকে খুঁজে খুঁজে নিয়ে রান্না করেছিলে।
না খাই চিবি চিবি হয়েছে।
হ্যাঁ ওই ওই একটা কপাল গুনে কালো একটা ঠ্যাং ছিল বলে, নইলে আমি জীবনে খাই না। ডাক তোর বাবাকে ডাক, বল আসো, বলো বাবা আসো, ওই জামাই, বল জামাই আসো।
বল বসো,
তুই উঠবি তো, উঠে তো বলবি তো।
বলো জামাই আসো।
দেখান দেখান
উঠে আসবো,
এই ননের মুখটা বেটা ছেলের মতন হচ্ছে,
উঠে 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 উঠে।
ওর বাবার মতনই আছে।
ওই যে পিঙ্কির মেয়ের মতো।
হুম, কিছু না।
কি হয়েছে?
বলো বাবু বসো।
ওঠ ওঠ তুই ওঠ। এ ওকে দুটো ভাত দে মানুষই থালাই করে দেবেন দে।
কোথা বস না।
হ্যাঁ।
ও মা, ঠিক গাড়ি পান্তা আছে দেবে।
তো বন্ধুরা এখন বিকেল বেলা, খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, এত গরম লেগেছিল শুতে পারিনি। তো আমার মানে ভাই, সে যে কাটে গাছ সেও ভাই, কিন্তু তারা আজকে মেলায় গেছিল বলে তারা আজকের আর মানে গাছ কাটেনি, আজকের আমার ভাই কাটছে। সেই দেখো সেই উঠেছে খেজুর গাছে, গাছ কাটছে আমার ভাই। আজকের মানে বালতি পাতা হবে, যা রস হবে সেটা কালকে সকালবেলা নামানো হবে, আর গুড় জাল দেওয়া হবে। আর এখান থেকে একটু গুড় আমি নিয়ে যাব, আর সকালবেলা রস খাবো। রস ভীষণ ভালো লাগে, আজকেরও খেয়েছি কালকেরও খাবো। আর কালকে অনেক সকালবেলা মানে পারবো আর কি, মানে ভাই উঠবে গাছে পাড়ার জন্য। তো প্রথমে একটা গাছে উঠেছে, এরকম চারটে গাছে উঠছে আমার ভাই। প্রথমে একটা গাছে উঠেছে, গাছ কাটছে, মোটামুটি সবই পারে। এখন প্রথমে ফার্স্ট উঠলো একটা গাছে। হ্যাঁ,
তোপা আরম্ভ হয়ে গেছে,
টোপা আরম্ভ হয়ে গেছে।
দেখবি তো, দেখ কত তাড়াতাড়ি পড়ছে দেখ।
হ্যাঁ,
ওই তো পারবে দীপা পারবি তো, দাঁড়াই শোনা
জিভে পড়ে না তো। হ্যাঁ, গায়ে ভরে যাবে লাস্টে।
পড়বে না, তুই পারবি তো।
ওই দেখো ওই দেখো তো রস পড়ছে, দেখা যাচ্ছে কি?
সবে এক পা সবে একটু লিখেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে দেখো বন্ধুরা রস পড়ছে, দেখো দেখো top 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 top.
দাঁড়া দাঁড়া,
আমার ভাই, আমি এইখানে দাঁড়িয়ে হাঁ করছি যদি এক ফোঁটা পড়ে, কিন্তু আমার গালে পড়ছে না, ওর প্যান্ট পুরো রসে ভিজে গেল। কি হারে রসগুলো নষ্ট করছে বলতো। এখনো কাটতে হবে, এখনো কাটতে হবে।
হুম হ্যাঁ, এরপরে একটু বাকি আছে, এইটুকু
হ্যাঁ,
এইটা কাটতে
মানে এতদিন পরে বলে মনে হয় একটু বেশি কাটতে ছাড়তে হচ্ছে নাকি রে?
শক্ত হয়ে
হ্যাঁ বুঝতে পেরেছি
শক্ত হয়ে গেছে।
বুঝতে পেরেছি। অনেকদিন পরে, তিন চার দিন কাটেনি, মানে সব সব রোয়া হচ্ছে তো আমাদের দিকে, তো সব যে যার মতন ব্যস্ত আছে, কাটতে পারছে না, ওই জন্য একটুখানি সময় লাগছে, গাছ শক্ত হয়ে গেছে, এটা খুব তাড়াতাড়ি ইজিতে কাটা যায়। প্রথম যেদিন কাটতে হয় সেদিনে খুব একটু মানে অসুবিধা, বেশি জুম করো না, কম থাক। যেদিনে প্রথম একদম প্রথম গাছ কাটা হয় সেদিনে খুব কষ্ট হয় বল। হ্যাঁ সেদিনে কষ্ট হয়, আর এরকম মাঝখানে মাঝখানে যদি একটু গ্যাপ চলে যায় তখন একটু কষ্ট হয়। তো কালকে রস হবে যখন, তখন অবশ্যই দেখাবো কেমন হয়।
ও তো ওরা কিছুটা এখন দেখছি নি। ওইটা কি ওই কি নিচে আছে, ওইটা কি হয় ওইটা?
পকোড়া বানাচ্ছি, পকোড়া পকোড়া বানাচ্ছি, পকোড়া কালকেরও বানিয়েছি, আজকেরও বানাচ্ছি। আজকে দুরকম বানাবো, পকোড়াও বানাচ্ছি, আবার পকোড়া ফ্রাইও বানাবো, ওই ক্যাপসিকাম পেঁয়াজ পেঁয়াজ দিয়ে ফ্রাইও বানাবো। তোমরা দেখতে থাকো, খেলে চলে আসো।
মধ্যখানে
মধ্যিখানে রয়েছে, তুমি কি দেখতে পাচ্ছ?
তাই আর দিন
না,
আর একবার দিবি তো।
আরো দুবার দিন।
এখন অনেক দিতে হয়। প্রথমবার তেলটা একটু বেশি আছে বলে বেশি দিলাম। তো আমাদের বাড়িতে আজকে পিঠে পাটা হয়েছে, দেখানো হয়নি, সে পিঠে ঘরে চলে গেছে, পরে দেখাবো খাওয়ার সময়।
এই আদা রসুনটা ছেনে ভালো করে নিবি।
না আমার লাগতো নি, ওখানে ফেলে রেখেছে বলে।
এই ওই তো তাহলে মোটে দিবি নি?
না এটা কেমন একটা ইয়ে লাগছে সত্যি তেল।
ও তুললে তো বাকি আমি নিয়ে চলে যাই।
বাবা গরম তো। তো এটাকে এখন ফ্রাই করবো বন্ধুরা। দুটো করো মা।
কোথায় যাবি? খুব বদমাশি হচ্ছি দেখতে পাচ্ছি।
মাসি আর চাটি এর ভিতর দিয়ে দিলাম, তোমার জামাই বলে এটাই খাবে। আর কটা দিয়ে দিলাম এর ভিতর।
জামাই যদি খায় না
তোমার জামাই এটাই ভালোবাসে।
তাহলে সব করা দিয়ে তো
ওরা যদি বাইরে যদি না ভালো লাগে
ঝাল ভালো লাগবে, ঝাল ঝাল আরো ভালো লাগবে।
তো দাও, দিয়ে দাও।
অন্ধকার কি করে ভাতটা রান্না বললি?
ওই তো ভাত মনে এখানে তো নাকি ওটা কি?
হ্যাঁ না ঠিক আছে, ঠিক আছে।
তাহলে থাক, এখন অন্য তো আগুন অনেক আছে, অসুবিধা নেই। মেশো কোথায় মাসি?
ওই বেনের কাছে দাঁড়িয়ে আছে
আর বড়টা কোথায়?
বড়
ঘুমায়। চা খাবে বললো, বলে একটু চা কর তো দেখবি। কত পার্সেন্ট হয়েছে আমি জানি না।
সাতানব্বই হয়েছে।
তো এখন কেমন হয়েছে রে ভাই?
Nine six.
আরে কেমন লাগছে? বাবাটা পুরো না খেলে বলা যাবে না।
এই রে মিষ্টি
ঝাল মিষ্টি টকটা শুধু সসটা পাসনি বলে হয়নি, ব্যাস, আমার কোনো দোষ নেই। আর এই যে দেখো সরু চুগলি পিঠে হয়েছে, এটা আমাদের সেই ঝোলা গুড় দিয়ে খাওয়া হয় রুটির মতন।
খুলে নিতে লাল বেরোনো, খুলে নিতে লাল।
হুম, এই ঝোলা গুড় দিয়ে এটা খাওয়া হবে। আমি খাবো একটু পরে দুটো, আমি এইসব খাবো না, ভালো লাগে না। বিশেষ করে আমি ক্যাপসিকামের ফ্লেভারটা নিতে পারি না।
বুঝেছো?
আমি কালকে খেয়েছি, খাবো না আমি বেশি। তোমার জামাইকে জিজ্ঞাসা করো, আমরা যতবার বানাই আমার মা আর আমি খুব কম খাই এগুলো, না খাওয়ার মতো। সেসব হাবি জাবি খাই না। আর আমি বানালে শুকনো চাটি রেখে দিই, কালকে খানিক খেয়েছি না, ওই জন্য আজ এরা ইচ্ছে করছে না।
আর তুই শুনে আমি না।
আমি আমি যদি যখন বানাই জামাইয়ের জন্য বানাই, আমি শুকনো রাখি, কিন্তু আমার খেতে ইচ্ছা করছে না। তো না ইচ্ছা করলে কি করবো? আর সে খাবে বলে একসাথে সবাইকে ডেকে সে পালিয়ে গেছে কোথায়।
এ মিন্টু, মিন্টু রে,
কেমন লাগছে? ভালো ভালো লেগেছে?
ফোন কর তো।
এই তোমার কেমন লেগেছে মিঠুন চক্রবর্তী, বাংলা সিনেমার নায়ক মিঠুন চক্রবর্তী, কেমন লেগেছে?
ও বৌমা, তুই দুটো খা, তুই সরে দিলি খা।
ভালো লাগছে না? খাই রে বাবা, ভালো হয়েছে?
ভালো আছে, ভালো
বাবা কে বলছে এতক্ষণ পরে কথাটা?
ওই জন্য কখন অপেক্ষা করতে বলো বলে বলে
বলেনি, আমি বলছি তাহলে আচারটা দাও, ভালো হয়েছে। আর কালকে তো মেসের কম পড়ে গেছিল।
দেবো
হ্যাঁ তো দেবে না কেন? তো দাও মেসের কটা দাও।
বলে না,
জামাইকে বেশি দিতে হবে না, জামাই ঘরে যখন তখন খাবে নাকি, যখন তখন ওকে বানিয়ে দিই আমি,
আছে।
কম আছে।
কিছু না কিছু যখন তখন বানিয়ে দিই আমি, ও খেতেই থাকে, কোনো সমস্যা নেই ওর। একে দাও, একে
এটা খাবেন বলি
খাওনি বলতেছি।
দিলে সব খেতে হবে আমাদের কথা।
তো বন্ধুরা যা ছিল এই ছিল আজকের ব্লগটাও এখানে আমি শেষ করার জন্য চলে এলাম আবার। এরা সব খেতে বসে রয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা, এরা সারাক্ষণ খাচ্ছে, কেউ বদনাম করছে, কেউ বলছে ভালো হয়েছে, কেউ বলছে এটা কম হয়েছে, কেউ বলছে ওটা কম হয়েছে, ওটা হলো ভালো তো, কিন্তু খাচ্ছে সবাই কম বেশি, সবাই একটু একটু করে ভালো লেগেছে।
খাবে না ফেলে দেবে নাকি?
তা তুই বদনাম করবি তাই বলে তোরা?
ও বদনাম করবো, আমি ভালো
ও বলেনি,
বল খারাপ হচ্ছে তো বলছে খাচ্ছে, তা খাবে না ফেলে দেবে?
আছি।
তা কি করবে? খারাপ হলে কেন খাবে মানুষে? কে জান বাবা।
হ্যাঁ, লোকের বাড়ি গিয়ে বলে, যে কোনো ছাদ্য বাড়ি বা বিয়ে বাড়ি গিয়ে বলে এই তরকারি তারা ওই তরকারি খায়, তুই সে তরকারি
ফেলে দিয়েছি নাকি?
এ ভালো না লাগলেও খুব ভালো খেয়েছি।
সে খেয়ে এসেছিস।
আমি বলছি শোন, কিছুদিন আগে একটা বিয়ে বাড়ি আমরা অ্যাটেন্ড করেছি, কি জঘন্য খাবার, কি জঘন্য খাবার, মানে সেটা আমাদের জন্য মুখে দেওয়ার মতো না, কিন্তু তারপরেও আমরা ভীষণ প্রশংসা করে এসেছি যে দারুণ খেয়েছি, দারুণ।
সকালে ওদের বাড়ি খাই মাংস।
চলো বন্ধুরা, যে ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভালো থেকে সুস্থ থেকে পারলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, নিত্য নতুন ভিডিও আনবো তোমাদের জন্য। Tata, good night.
দেবো।